আচ্ছা বাবলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তো আর খুব বেশি দিন নাই, বলতে গেলে এক মাস কম বেশি, তাই না? এই সময়টা স্টুডেন্টরা কিভাবে খুব ইফেক্টিভলি কাজে লাগাইতে পারে শেষ সময়টা আর কি?
অ্যাডমিশন সিজনে মোটা দাগে এবার স্টুডেন্টরা 3 3.5 মাস বা 4 মাসে একটু কম সময় পাইছে। তো এই সময়টাকে আসলে দুই ভাগে ভাগ করতে হয়, একটা হচ্ছে মূল প্রিপারেশন, একটা হচ্ছে রিভিশনের সময়। তো এখন এসে মানে যেমন নতুন করে মানে পড়ে খুব বেশি কভার করা যাবে না, এটাও যেমন বাস্তব, আবার হচ্ছে পুরান পড়াগুলো একই সাথে রিভিশন করতে হবে। রিভিশন করা, আবার কারো যদি এখানে গ্যাপ থাকে সেই গ্যাপটাও পূরণ করা। কিন্তু ঝামেলা লাগে যে কিছু স্টুডেন্ট যারা আগে থেকে হয়তো চিন্তাও করেনি বা সিরিয়াস ছিল না, আবার রেজাল্ট পরবর্তী কারণে তারা বিজ্ঞান থেকে মাইগ্রেট করেছে, এখন যে তারা হয়তো বি ইউনিটের পরীক্ষা দিবে, তো তাদের হাতে এক মাসই আছে, তারা প্রিপারেশনও নিবে আবার রিভিশনও দিবে। আর যারা পড়ে আসছে তাদের জন্য রিভিশনের সময়।
হ্যাঁ,
দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট, যারা পড়ছে তাদের জন্য এখন রিভিশন, যারা পড়ে নাই তাদেরকে পড়তে হবে, রিভিশন দিতে হবে, কিন্তু তাদেরকে মাথায় রাখতে হবে সব পড়া যাবে না, খুব ক্রিম অংশগুলো তাদেরকে পড়তে হবে, যে অংশগুলো না পড়লেই না। তো আমার কাছে ভাই যেটা মনে হয় যে এই সময়টাতে আসলে চর্চাটা বেশি থাকা দরকার, যতটা না পড়া। আমি রেগুলার পড়ে পড়াটা দেওয়া, পিয়ার লার্নিং যেটাকে বলে, কারণ পিয়ার লার্নিং অনেক সময় ইফেক্টিভ হয় না, এই জন্য যত পরীক্ষা দেওয়া যায়, সাজেশন ভিত্তিক যত ম্যাটেরিয়ালস পড়া যায়, আমার কাছে মনে হয় এটা ইফেক্টিভ।
আচ্ছা, তাহলে আমরা প্রথমত এখানে দুইটা ক্যাটাগরি স্টুডেন্টকে পাইলাম যারা শুরু থেকে এই জার্নিটা করতেছে। আরেকটা ক্যাটাগরি হচ্ছে যারা ধরো পরবর্তীতে মাইগ্রেশন করছে। এখন উভয় শ্রেণীর জন্যই তুমি বলতেছো একটু সিলেক্টিভ হওয়া শেষ মুহূর্তে, আসলেই সব পড়া যাবে না, এটা সত্য। এখন উদ্ভাসের যে model test প্রোগ্রাম সামনে আসতেছে, পাশাপাশি ওরা কিন্তু উদ্ভাস থেকে একটা ফাইনাল টাচ নামে সাজেশন ভিত্তিক একটা খুবই চমৎকার বই পাবে। এক মলাটেই তারা বাংলা পাবে, জিকে পাবে, ইংরেজিও পাবে, সবকিছু তারা এক মলাটেই পাওয়া যাবে। এখন এই দুইটা জিনিস মিলে তার প্রিপারেশনটাকে আর কিভাবে বুস্ট করা যায় বলে তোমার মনে হয়? ১৯ নভেম্বর থেকে কিন্তু তোমার হচ্ছে model test শুরু হবে উদ্ভাসে, আবার তারা ফাইনাল টাচও পাচ্ছে অলরেডি। তো এই দুইটা জিনিসকে কিভাবে তারা কম্বাইন করবে, মানে কিভাবে অ্যালাইন করে প্রিপারেশনটাকে খুব স্মুথলি আগানো যায় আর কি?
প্রথম কথা, দুইটা জিনিসই তো আমাদের দরকার ছিল, একটা হচ্ছে রেগুলার চর্চার মধ্যে থাকা এবং সেই সাথে নতুন ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য ফাইনালি নতুন করে কন্টেন্ট পড়া। আবার যারা পড়ে আসছে, ধরেন বাংলার তো বিশাল বড় সিলেবাস, আবার যারা একটু টপ করতে চায় তাদের তো আবার এক্সট্রা সিলেবাস একটু কভার করতে হয়, ইংলিশেরও তো সিলেবাস অনেক বড়, আর সাধারণ কোনো সিলেবাসই নাই।
সিলেবাস
তো লাস্ট মোমেন্টেও রিভিশন দেওয়ার কথা যে বলি, যারা সব পড়ে আসছে সব কি আসলে রিভিশন দেওয়া সম্ভব না, ইম্পর্টেন্ট অংশগুলো পড়াও সম্ভব না এক্স্যাক্টলি।
সম্ভব না, এমনকি সব পড়াও সম্ভব।
তো এই সময়টাতে ফাইনাল টাচ কভার করবে তার রিভিশনের পার্টটা, যে আমি আসলে কোন জায়গাটায় বারবার চোখ বুলাবো। আর যারা কিছুই পড়ে নাই তাদেরকে এখন বই খুলে মানে অথৈ সাগরের ভিতর পড়তে হবে না, তারা অলরেডি জানে কোন অংশটা আমার পড়তে হবে। অর্থাৎ এতদিন ধরে স্টুডেন্টরা যারা দাগায় দাগায় পড়ছে তাকে একটা দাগানো ভার্সন দেওয়া হয়েছে, যে জিনিসগুলো আমরা ক্লাসে পড়াই, আমরা উদ্ভাসের ক্লাসে যেমন ম্যারাথন ক্লাসে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়াই দিই এবং বলি এখান থেকে প্রশ্ন আসতে পারে।
তো ওই জিনিসগুলো সে ফাইনালে পাচ্ছে। তো দুইটা ক্যাটাগরি স্টুডেন্টদেরকে এটা সার্ভ করতেছে। এন্ড ফাইনালি 19 তারিখ থেকে আমাদের যে model test শুরু হচ্ছে, মডেল টেস্টগুলো কিন্তু ধাপে ধাপে model test হবে। তাকে হচ্ছে সে পেপার ফাইনাল পরীক্ষা, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা এবং কত রকমের পরীক্ষা আছে তার। তো প্রত্যেকটা পরীক্ষার আগে সে কিন্তু নিজে একবার রিভিশন দেওয়ার সুযোগ পাচ্ছে। তার মানে যখন একাধিক পরীক্ষা সে দিচ্ছে, ঢাকা ভার্সিটির পরীক্ষায় বসার আগেই সে কিন্তু একটা ফ্লেভার পেয়ে যাচ্ছে যে আসলে ভর্তি পরীক্ষাটা কেমন হবে, আমার টাইম ম্যানেজমেন্টটা কেমন হবে, নেগেটিভ মার্কিং আমার কতটুকু অ্যাভয়েড করতে হবে। তো আমার মনে হয় এখানে আসলে মানে 2 in 1 না 3 in 1 হয়ে গেল আমার চর্চাটা, এবং হচ্ছে কোন অংশ পড়তে হবে, কোন অংশ বাদ দিতে হবে এবং রিভিশন, তিনটা পার্টি কভার হয়ে যাচ্ছে একই সাথে ফাইনাল টাচ এবং আমাদের model test প্যাকেজের মাধ্যমে।
এক্স্যাক্টলি। আচ্ছা, এখানে একটা জিনিস আমি একটু অ্যাড করবো, কারণ তুমি সব বলতেছো আর বাদাম সব আমি খাই ফেলাইতেছি, তাহলে আমি একটু অ্যাড করি। ধরো লিখিত পার্টটা, জিকের অংশ তো আর হচ্ছে লিখিত হবে না, এমসিকিউ হবে। এখন লিখিত পার্ট বাংলা এবং ইংরেজি, আমরা মোটামুটি এক মাস যখন জার্নিটা যায় তখন স্টুডেন্টদের কাছ থেকে ব্যাপকভাবে এটা শুনতে পাই যে ভাই লিখিত পরীক্ষা ভালো হচ্ছে না, এমসিকিউ ভালো হচ্ছে, লিখিত ভালো হচ্ছে না। তো সেক্ষেত্রে রিটেনের যে প্রিপারেশনটা, এখানে তারা কোন জিনিসগুলোর প্রতি এখন নজর দিলে ভালো হয় বলে তোমার মনে হয়? তুমি একটু বলো, তারপরে আমি একটু অ্যাড করবো।
ভাই, লিখিত জিনিসের প্রথম কথা ফ্রি হ্যান্ড রাইটিং এ তো একটা দক্ষতা আনতেই হবে। আমরা স্কুল কলেজে যেমন গুটি কয়েক কিছু প্যারাগ্রাফ বা রচনা পড়ে মুখস্থ পরীক্ষায় যে কমন পেয়েছি, এখানে ওই সুযোগ নেই, এখানে যে কোনো জায়গা থেকে আসতে পারে। আবার লিখিত অংশের ভেতরও অনেক গ্রামাটিক্যাল পার্ট থাকে, সেটা ইংলিশের ক্ষেত্রেও বাংলার ক্ষেত্রেও, যেটার জন্য আসলে তার ওই গ্রামাটিক্যাল নলেজ দরকার। তো এখানেও তাকে আসলে মানে বুঝতে হবে, কারণ এখানেও তো লেখার তো শেষ নাই। আপনি লিখতে গেলে রিপোর্ট রাইটিং, ইমেইল রাইটিং থেকে শুরু করে কত কিছু, কিন্তু ঢাকা ভার্সিটি একটা আউটলাইন দিয়ে দেয় মোটামুটি কোন জায়গায়।
দিয়ে দে,
তার ভেতর থেকে আমরা আবার বুঝি যে ঢাকা ভার্সিটি যদি কোয়েশ্চেন করে কোনটা টাচ করে যাবে।
that is the point.
হ্যাঁ, হয়তো আমরা সরাসরি বলতে পারি না যে কি প্রশ্ন আসবে, কিন্তু আমরা বলতে পারি টিচারদের পারসেপশন কেমন বা বর্তমান কন্টেক্সটে কেমন প্রশ্ন আসতে পারে। তো এই জিনিসগুলোই কিন্তু আমরা সামারাইজ করেছি। মানে এখানে আপনি আছেন, এই কথা আমার আর বলা মানায় না, আপনার মুখ থেকে শুনবো যে কিভাবে আমরা সামারাইজ করছি।
Yes, আমি সেটাই বলছিলাম পয়েন্ট। আমরা বিগত বছরের প্রশ্নকে যদি অ্যানালাইসিস করি তাহলে দেখবো বাংলায় মোটামুটি 6 থেকে 7টা টপিকের আশপাশ দিয়ে লিখিত পরীক্ষাটা কিন্তু তোমার প্রশ্নগুলো আসে। এখানে গ্রামারের পার্ট কিছু আছে, আর বাদ বাকি জিনিসগুলো স্রেফ তোমার হচ্ছে হ্যান্ড রাইটিং এর মতো ফ্রি হ্যান্ড রাইটিং এর জিনিস। অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন উত্তর আসতেছে, সারাংশ সারমর্ম আসতেছে, তারপরে তোমার হচ্ছে ভাব সম্প্রসারণ আসতেছে, অনুবাদ আসতেছে, কিছু গ্রামার আসে। এবং ইংরেজিতেও কিন্তু একটা প্যাটার্ন দাঁড়ানো আছে, ঢাবি কিন্তু একটা আউটলাইন দিয়ে দেয়। আবার যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথাও বলি, মোটামুটি একটা প্যাটার্ন আমরা জানি। তো স্টুডেন্টদের উচিত হবে কত কম সময়ে কত কম জায়গায় কত ভালো তথ্য সে সার্ভ করতে পারে, পাংচুয়েশন কত ভালো মতো ইউজ করতে পারে, কতটা সে হচ্ছে তোমার যথার্থ কথা দিয়ে লিখতে পারে, টু the point এসে যাইতে পারে।
এই জিনিসগুলোর উপরে তারা যেন চর্চা করে। চর্চা করলে তাদের লিখিত পরীক্ষাটা খুব চমৎকার হবে। এবং আমরা দেখছি বিগত সময়েও এমসিকিউতে ভালো নম্বর, কিন্তু লিখিত পরীক্ষা একটু দুর্বল নম্বর হওয়ার কারণে মেরিট অনেক পেছনে চলে যায়। তো লিখিত পরীক্ষাটা এবং এমসিকিউ দুটাকে সমান গুরুত্ব দিয়ে আমার মনে হয় তারা শেষ মুহূর্তে তাদের আগানো উচিত। এবং টেক্সট বই যেটা আছে, এই টেক্সটের পাঠ পরিচিতির, তারপর তোমার হচ্ছে শব্দার্থ টিকার যে ব্যাখ্যাগুলো, অর্থাৎ কোন কথাকে ব্যাখ্যা করার জন্য কোন শব্দগুলো ইউজ করা হয়েছে বইগুলোতে, ওইগুলো পড়লে তাদের কনসেপ্টটা একদম টু the পয়েন্টে তারা নিতে পারবে এবং আমার মনে হয় তার উত্তরগুলো ভালো লিখতে পারবে।
আমি এখানে একটু অ্যাড করতে চাই, আমাদের প্রত্যেক বছরই উদ্ভাসের একটা স্পেশাল পরীক্ষা হয়, সম্ভাবনা পরীক্ষা আমরা যেটাকে বলি, ঢাবি খ সম্ভাবনা পরীক্ষা। মানে স্টুডেন্টদের ভিতরে কিন্তু ব্যাপক ক্রেজ আছে এক্সামটার, যে এক্সামে তারা অ্যাটেন্ড করতে চায়।
ইয়েস,
হ্যাঁ, তো এবং সেই সাথে আমাদের দেখা গিয়েছে আগে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতো এবং তার সাথে একটা ফাইনাল টাচ বই দেওয়া হতো, কিন্তু এই বছর কিন্তু আর সেই সুযোগটা থাকছে না। এই বছর কোনো স্টুডেন্ট যদি ফাইনাল টাচ বইটা মানে সে পেতে চায়, তাহলে তাকে কিন্তু অবশ্যই আমাদের মডেল টেস্টের যে দুইটা প্যাকেজ আছে, প্যাকেজ 1 অথবা প্যাকেজ 2, সেখানে এনরোল করতে হবে। আমার মনে হয় এটা আরো স্টুডেন্টদের জন্য মানে আরো স্টুডেন্ট সেন্ট্রিক।
অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি এটা, কারণ এই প্যাকেজগুলো এমনভাবে ডিজাইন করা আগে থেকে সে অনেক মানে বেশি পাবে। এখন এই ডিজাইনগুলোতে অনেক বেশি সে পাবে,
এক্স্যাক্টলি। আগে একটা মেসেজ হয়তো যেত যে লাস্ট মোমেন্টে শুধু এই বইটা পড়লেই হয়তো আমি কমন পেয়ে যাব, হয়তো সে পড়ে কমপ্লিট করেছে, কিন্তু পরীক্ষা হলে যে দেখতেছে যে আমি পড়ছি কিন্তু মনে পড়তেছে না কেন, তার কথা সে পড়েছে ঠিকই কিন্তু সেটার ইভ্যালুয়েশনটা সে পায়নি, কারণ সে পরীক্ষা দেয়নি।
পায় নাই, দেয় নাই।
এবার দুটাকে আমরা কম্বাইন করে আমাদের এই মডেল টেস্ট যে প্যাকেজটা সেটাকে সাজিয়েছি। তার মানে এটা স্টুডেন্টরা যারা মাত্র প্রিপারেশন শুরু করেছে তারাও যেমন একটা এজ পাবে, আর যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিয়ে আসতেছে তাদেরও রিভিশন দেওয়ার সময় আর কোনো চিন্তা করতে হবে না।
দারুণ। তাহলে সব মিলে যেটা দাঁড়াইলো, শেষ মুহূর্তে তারা একটা স্মুথ প্রিপারেশন নেওয়ার জন্য, রিভিশনের জন্য ফাইনাল টাচ খুব ভালো মতো পড়তে পারবে। ১৯ নভেম্বর থেকে তারা মডেল টেস্টে অংশগ্রহণ করলে এই জায়গাগুলো তারা আস্তে আস্তে ডেভেলপ করে পরীক্ষা পর্যন্ত যদি তারা আগায়, এখান থেকে একটা ভালো আউটকাম তারা তৈরি করতে পারবে। তো শেষ সময়ের প্রিপারেশনটা আমরা যতটুকু আলোচনা করছি, আমার ধারণা তাদের বেশ উপকার হওয়ার কথা, এবং তারা যদি এই জিনিসগুলোকে ফলো করে এবং একটু রিস্ক নিতে হয়, শেষ কথা যেটা, একটু রিস্ক নিতে হয়, সব পড়া যায় না, সব কেউ পড়তে পারে না, একটু সিলেক্টিভ হওয়া লাগে, এবং সেজন্যই আমাদের ফাইনাল টাচ এবং মডেল টেস্ট আমরা কোথায় খুব করতেছি সেই জিনিসগুলো নিয়ে যেন তারা কাজ করে, তাই নাকি
জি ভাইয়া, পরিশেষে একটা কথাই বলতে চাই, পরীক্ষার আর তো খুব বেশি বাকি নেই স্টুডেন্টদের জন্য। আমরা ঢাকা ভার্সিটি ক্যাম্পাসেই বসে আছি, এই ক্যাম্পাসে জীবনে একটা বড় সময় কেটে গেছে। সো এখন শেষ মুহূর্তে কেউ যদি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখে, তাহলে তাকে কয়দিন আসলে সবকিছু বাদ রেখে একদম প্রস্তুতি চিন্তাই করতে হবে, এবং কতটুকু পড়তে হবে সেই চিন্তা আর তোমাদের করতে হবে না, সেই চিন্তা আমাদের উপর ছেড়ে দাও, আমরা তোমাদের জন্য সবকিছু গুছিয়ে রেখেছি, তোমরা জাস্ট ওইটুকু কভার করো, বাকিটা আল্লাহ ভরসা।
করতে হবে।
ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে যেদিন তোমরা সাকসেসফুল হবে ইনশাল্লাহ।
এবং আমার সেই চিরাচরিত কথা, জাগ্রত সময়ের সর্বোচ্চ ব্যবহার করো। তুমি যতটুকু সময় জেগে থাকো ওই সময়টাকে কতটা ফ্রুটফুল তুমি ইউজ করতে পারতেছো তার উপরেই তোমার আলটিমেটলি ডেস্টিনেশনটা ক্রিয়েট হবে। তো ভালো থাকো সবাই, সবার জন্য দোয়া করি, শুভকামনা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।